বেঁচে থাকতে বারবার গাজায় ইসরায়েলি হানার বিরুদ্ধে সরব হয়েছেন। এবার পোপ ফ্রান্সিসের ব্যবহৃত গাড়িতে গাজার শিশুদের জন্য একটি চলমান স্বাস্থ্যকেন্দ্র বানানো হলো। নাম ভেহিকেল অফ হোপ বা আশার গাড়ি। দু হাজার চোদ্দ সালে বেথলেহেম সফরের সময় ওই মিৎসুবিশি পিকআপ ট্রাকে চড়েছিলেন পোপ। এপ্রিলে মারা যাওয়ার আগে তিনি নিজেই ওই গাড়িতে স্বাস্থ্যকেন্দ্র বানানোর প্রস্তাবে শিলমোহর দিয়ে যান।
We are gathered here today to celebrate this important moment that the Vehicle of Hope is ready for its new mission. Let me remind you of the words by the late Pope Francis. Children are not numbers. Children are faces, names and stories, and each one matters.
গাড়িটিতে ভ্যাকসিন, ইনসুলিন, অ্যান্টিবায়োটিক মজুত রাখার জন্য ফ্রিজ, ট্রমা কেয়ার এবং আপৎকালীন চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বর্তমান পোপ লিও ফোরটিন জানিয়েছেন, গাজার শিশুদের কাছে শুশ্রূষা এবং সমবেদনা পৌঁছে দেবে ওই চলমান স্বাস্থ্যকেন্দ্র। pope francis বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবাধিকার লঙ্ঘন তাকে লজ্জা দেয়। মারা যাওয়ার কদিন আগেও গাজার একমাত্র ক্যাথলিক চার্চে ফোন করে খোঁজ খবর নিতেন। নিউমোনিয়াও তাঁর সেই নিয়মিত ফোনালাপ বন্ধ করতে পারেনি। পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর তাঁর গাড়ি নবজীবন পেল সেই গাজার প্রয়োজনেই।
ফলো করুন আনন্দবাজার ডট কম।